নিশ্চয়ই শুনেছেন, শোনেন নাই? এই কাব ইবনে আশরাফ আমার নবীর সামনে যা বলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমার বাড়িতে দাওয়াত দিবেন, আমার বড় শখ আপনাকে দাওয়াত দিয়ে আমরা খাওয়াবো, আপনি কবে যেতে পারবেন? এবার তিন তারিখ হয়ে গেল। কাব ইবনে আশরাফ দাওয়াত দিয়ে আমার রাসূলকে নিয়ে গেল। বাড়িতে নেওয়ার পর এবার বাড়িতে যখন চলে গেল, বাড়িতে যাওয়ার পর ওই কাব ইবনে আশরাফ আমার রাসূলকে মারার জন্য ষড়যন্ত্র চালাইছে, নাউজুবিল্লাহ বলেন। এবার এইটা আমার নবী জানে না। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত খাওয়ার জন্য গেছে, ওয়াজ করবে, ওয়াজ শোনার পর তারা কালেমা পড়ে মুসলমান হবে, এই জন্য সেখানে গিয়ে আপনার আমার নবী হাজির হয়ে গেছে। এবার লক্ষ্য করা গেল আপনার ওই কাব ইবনে আশরাফ আপনার কি আপনার হত্যাকারী তৈরি করে ফেলেছে, সৈন্য এনে হাজির করেছে, আমার রাসূলকে দুনিয়াতে বিদায় করে দিবে, আমার রাসূলকে দুনিয়াতে খতম করে দিবে, এমন ষড়যন্ত্র চালাইছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহু আকবার, নবীকে বাঁচানোর জন্য জিবরাইলকে ডাকতে বলে, জিবরাইল, আর এক মুহূর্ত দেরি নয় রে জিবরাইল, কাব ইবনে আশরাফের বাড়ি চলে যাও। আমার নবীকে ডেকে বলো, কাব ইবনে আশরাফ তাকে দাওয়াত খাওয়ানোর জন্য নেয় নাই, বরং তাকে হত্যা করার জন্য নিয়ে গেছে। আমার নবীকে সালাম দিয়ে সব কথা খুলে বলো, আর আমার নবীকে ওখান থেকে তোমার পাখার আড়াল করে বের করে নিয়ে আসো। আল্লাহর জিবরাইল এবার কাব ইবনে আপনার আশরাফের বাড়ি চলে গেলেন। কাব ইবনে আশরাফের বাড়িতে ঢুকে আমার রাসূলের সামনে গিয়ে হাজির হলেন। আল্লাহু আকবার। আমার নবী সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা হাবিবাল্লাহ। আপনি রাসূল জানেন না আপনি আপনাকে কেন দাওয়াত করা হয়েছে, আপনি তার ষড়যন্ত্র বুঝতে পারেন নাই নবী গো, আপনাকে হত্যা করার জন্য ষড়যন্ত্র করেছে, আপনি হত্যা করার জন্য লোক ভাড়া করে নিয়ে আসছে। আপনি নবী আমার সঙ্গে এই মুহূর্তে আপনি আমার পাখার আড়াল করে আপনাকে বের করে নিয়ে যাব। আবার নবীকে বের করে নিয়ে আসলেন, পাখার আড়াল করে বের করে নিয়ে গেলেন। করে আল্লাহু আকবার। আমার নবী এবার বের হয়ে যাওয়ার পর সব সাহাবী ডাকলেন, সাহাবীরা হাজির হয়ে গেল। আমার নবী ডাকতে বললেন, ও আমার সাহাবীরা, তোমাদের মধ্যে কে সাহসী ব্যক্তি আছে কাব ইবনে আশরাফকে হত্যা করতে পারবে? কাব ইবনে আশরাফ তার নবী, আল্লাহর নবীর শত্রু, আল্লাহর শত্রু, ইসলামের শত্রু, ধরে কোন কথা ঠিক কিনা? নবী আমার দিকে বললেন, কে আছো, কে পারো কাব ইবনে আশরাফকে হত্যা করতে? এবার মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার দাঁড়ায় গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি পারবো, আমি তারে দুনিয়াতে খতম করে দেব। আল্লাহু আকবার। আমি তারে দুনিয়ার জমিন থেকে সরিয়ে দেব নবী গো, তবে আমাকে কৌশল অবলম্বন করতে হবে। কৌশলটা হলো এমন, আমাকে কিছু সুযোগ দিতে হবে। আমি তার ভাই আবু নাইলা, আবু নাইলা হলো তার দুধ ভাই, আবু নাইলাকে সঙ্গের সাথী বানাইতে হবে। আমার নবী বললেন, যা দরকার নিয়ে যাও। এবার মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাকে হত্যা করতে হলে আমাকে কিছু মিথ্যার আশ্রয় নিতে হবে। আমার নবী ডেকে বল, যত কিছু করতে হয় তুমি করবে, তবু দুনিয়া থেকে ইসলামের শত্রু খতম করবে। আল্লাহর নবী আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার পারমিশন দিয়ে দিল, যাও তুই যাও, যা যা করা দরকার তুমি করতে পারবে, যাও যাও তাড়াতাড়ি চলে যাও। মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার তার ওই আপনার কাব ইবনে আশরাফ আপনার ওই দুধ ভাই আবু নাইলাকে সঙ্গে নিলেন, আর তিন ব্যক্তি সঙ্গে নিলেন, পাঁচজন সাহাবী চলে গেলেন দিনের বেলায়। কাব ইবনে আশরাফ বাড়ি যাইয়া এবার তার সঙ্গে কথা হলো। কথা বলার পর কাব ইবনে আশরাফকে ডেকে বলতেছে, মুহাম্মদ ইবনে মাসলামা বলেন, জাহাপানা, আপনার অঢেল সম্পদ, আপনার সম্পদের কম নাই, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সম্পদ দিয়েছে। কয় অং শান্তি, অং শান্তি। কিন্তু মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মনে মনে বল, তোমার তো নাই শান্তি। কথা কয় না। তোমার যে ভগবান, ভগবানের মধ্যে বাস। কথা কয় না রে, তোমার নাই শান্তি, ইসলাম মানো না, শান্তি বানাই। এবার দেখতে বলি যাব না, আমরা আসছি একটা উদ্দেশ্য, আমাদের খাদ্যের সংকট, আমরা খাদ্য পাচ্ছি না, আপনি যদি আমাদের খাদ্য দিতেন আমাদের কষ্ট লাঘব হয়ে যেত। সুবহানাল্লাহ কোন। এবার মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা বললেন, বলার পর এবার কাব ইবনে আশরাফ বলতেছে, মুসলমানরা কোনো জিনিস দেয় না, অতএব আমাদের আমার কাছে কিছু তোমরা বন্ধক রাখো, কিছু বন্ধক রাখো। মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, কি বন্ধক রাখবো? কয়, তোমাদের বউগুলি বন্ধক রাখো। কি রাখো? শয়তানের কাজ শয়তানি করা, কথা কয় না, শয়তানের কাজ তো শয়তানি করা, মরে গেলেও শয়তানি বাদ দিবে না। কথা বলুন ঠিক কিনা? আছে না নাই? এই গ্রামে নাই, অন্য গ্রামে আছে। আমার কয়রার কথা বলছি ভাই, আমার কয়রার মধ্যে একজন ব্যক্তি অন্যায় করত, মৃত্যু শয্যায়। আমি বললাম মরা দেরি আছে, মরা আমি বলি নাই, কেতাব বলেছে কিছু কিছু অন্যায় ওইটা আল্লাহ দুনিয়ায় শাস্তি দেওয়ার পর মৃত্যু দিবে। আমি লক্ষণগুলি পাইলাম, সেই অন্যায়গুলি সে করেছে, এত তাড়াতাড়ি আজরাইল আসবে না। কেতাবের কথা সত্যিকারই দেখা গেল লোকটা এখনো বেঁচে আছে। তিন বছর আগের কথা। খুদ চিৎকার করে, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করে দাও। মাফ তো আল্লাহ করবে, হকুল্লাহের হকুল ইবাদ, বান্দার একটা হক, আল্লাহর একটা হক। বান্দার হক নষ্ট করেছ, এটা আল্লাহর কাছে কোনো ক্ষমা নাই। ঠিক কিনা বলো? চেয়ারম্যান হওয়ার পর, এমপি হওয়ার পর, মেম্বার হওয়ার পর জনগণের কথা মনে থাকে না। ভোটের সময় আসলে ভাই আমি না তোমার ফুফাতো ভাই হই, কথা কয় না রে, ফুফাতো ভাই, খালাতো ভাই, তালাতো ভাই, কত কত কি, আরে মনে হয় আমার খালাতো ভাই না, মনে আপন ভাই। ভোট চলে যায় চোদ্দটা পিএস তার, কাল খেলো কি করে, আজ তোর চোদ্দটা পিএস লাগে রে, কথা কয় না, আছে না নাই? এ লম্পট মার্কা আজকে দেশটা শেষ করলো, কথা বলো ঠিক কিনা? আদর্শ নেতা হতে হবে। রাসূলুল্লাহ যেটা শিখাইছে সেই আদর্শ আদর্শ যেতে হলে আল্লাহ পাক দুনিয়াতে শান্তি, পরকালে মুক্তি দিবে, কথা বলো ঠিক কিনা? আমার ভাইরা, এবার লক্ষ্য করেন, মুহাম্মদ ইবনে মাসলামা, লম্বা কথা সংক্ষেপ, মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার বলল, না না, বউদের রাখলে ইজ্জত চলে যাবে, আমাদের মানহানি হয়ে যাবে, ইজ্জত পাংচার হয়ে যাবে। অতএব এই সময় অস্ত্রের খুব আমাদের ক্রাইসিস, আমার অস্ত্রের দরকার। আপনি চাইলে আমাদের অস্ত্রগুলি আমরা আপনার কাছে বন্ধক রেখে খাবার নেব। কথা ঠিক আছে, তাই করো। এবার মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এখন নয়, এখন নয়, রাত্রিতে আনবো, কারণ মানুষের মাঝে অস্ত্র নিয়ে আসলে মানুষ তো দেখবে। মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা কৌশল করলেন। রাত্রি যখন হয়ে গেল, এই পাঁচ ব্যক্তি চলে আসলো অস্ত্র নিয়ে। এবার ডাকলেন বাড়িতে। আপনার ডাকার পর স্ত্রী বলেন, না না না, বের হওয়া যাবে না, বের হওয়া যাবে না, হতে পারে কোনো দুর্ঘটনা, বের হতে দেব না, বের হতে দেব না। হয় না, আমার দুধ ভাই আবু নাইলার কণ্ঠ শোনা যায়। এটা হলো কৌশল। চলে আসলেন, বের হয়ে আসলেন। এবার মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করলেন মাথার মধ্যে আতর, আতর সুগন্ধি ব্যবহার করেছে। এই কাব ইবনে আশরাফের মাথার মধ্যে ছিল লম্বা চুল বা চুল, সুন্দর চুল ছিল। এই জন্য এবার মাথার মধ্যে তিনি তার স্ত্রীর আতর বানাইতো, সবচাইতে দামি আতর তৈরি করত। এত সুন্দর আতর ব্যবহার করেছে সুগন্ধি নেওয়ার জন্য। মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, জাহাপানা আপনি একটু সময় দিলে, একটু সুযোগ দিলে আপনার মাথার ঘ্রাণটা একটু শুকতাম। সুবহানাল্লাহ কোন, জোরে কোন সুবহানাল্লাহ। মাথার জ্ঞান ঘ্রাণ শুকার জন্য অনুমতি দেওয়া হলো। পিছন দিকে চলে গেলেন। যাওয়ার পরে এবার যখন পিছন দিকে চলে গেছে, পিছন দিকে যাওয়ার পর আতরের সুগন্ধ নেওয়ার পর বলতো, জাহাপনা আমার সঙ্গের সাথে একটু আতরের সেন্ট নিতে চাই, আপনি অনুমতি দিলে একটু মাথা শুকে দেখতো। সুবহানাল্লাহ কোন। এবার অনুমতি দিলেন। অনুমতি দেওয়ার পর এবার পাঁচজন সামনাসামনি হয়ে যায়, আর মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছন দিকে গেলেন, যায়া বাপরি এমন জোরে আঁকড়ে ধরছে আর ইশারা করলে কল্লা আলাদা করে দাও। আল্লাহু আকবার। এক কোপে এই দুনিয়া থেকে ইসলামের শত্রু, আল্লাহর শত্রু, কোরআনের শত্রু, মুসলমানদের শত্রু কাব ইবনে আশরাফের দেহ থেকে কল্লা আলাদা হয়ে যায়। তাহলে ইসলামের শত্রু যারা আছে, ইসলামের শত্রু যারা আছে তাদেরকে নিধন করতে হলে আপনার হক্কানি মা, আপনার এই পৃথিবীর জমিনে আপনার মুজাহিদ তৈরি করতে হবে, কোরআন প্রিয় মানুষ তৈরি করতে হবে। কথা বলুন ঠিক কিনা? জোরে কোন কথা ঠিক কিনা? আজ মাদ্রাসা তৈরি করার উদ্দেশ্য হলো আল্লাহর দ্বীন আল্লাহর জমিনে কায়েম করব। জোরে কোন। তাহলে কায়েম করতে হলে আমাকে মাদ্রাসা শক্তিশালী করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা এখানে বসেছি কোরআনের মাহফিলে, উদ্দেশ্য হলো মাদ্রাসার উন্নতি, আলোচনা শুনবো, এরপরে আপনার মাদ্রাসা তৈরি করব। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ আমাদের কাছ থেকে যদি এখন বলে এক ব্যাগ রক্ত দাও, এক ব্যাগ রক্তর দরকার, কারা কারা দিতে রাজি হাত তোলেন তো দেখি, টান টান করেন। আল্লাহ বললো এক ভাগ রক্ত চাই, তোমাদের কাছে দিবেন না আপনারা? আল্লাহ কবুল কর, আমরা বলে আমিন। তাহলে এখন আসি, এক ভাগ রক্ত নয়, আমি নবীর মাদ্রাসার জন্য এক ব্যাগ রক্তের দাম আপনাদের কাছে দাবি করলাম। আপনারা ক্ষেতের ফসল দিবেন, এরপরে মাদ্রাসা তৈরি করার জন্য, বিল্ডিং তৈরি করার জন্য ইটের দরকার ইট দিবেন, সিমেন্ট দিবেন, বালু দিবেন, যা যা দরকার হয় সব দিতে হবে। কথা বলুন ঠিক কিনা? লা ইলাহা সাটিয়া মারা লাগবে, দ্বিতীয়ত অস্কর করি না, কালে সুন্দর কালে সুন্দর অস্কর যায় না তো। লা ইলাহা জোর হয় না, লা শ্রোতা ভালো আছে আজকে। লা ইলাহা সামনে আল্লাহ পিছনে আল্লাহ, সামনে আল্লাহ পিছনে আল্লাহ, ডানেতে আল্লাহ বামেতে আল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমি দেখতে চাই মাদ্রাসা প্রেমিক, রাসূল প্রেমিক, রাসূলকে কারা কারা অন্তর দিয়ে ভালোবাসে হাত তুলে দেখান তো দেখি। আল্লাহ সকলকে তোমার প্রেমিক বানাও, তোমার রসুলের প্রেমিক বানাও, আমিন বলেন, হাত নামান। তাহলে এখন আসি যারা রসুল প্রেমিক, আল্লাহ মাদ্রাসা তৈরি করেছেন, মাদ্রাসা কার ঘর? একটু জোরে কোন, কার ঘর? মসজিদ কার ঘর? নবী না পেলে কি আল্লাহ পাওয়া যাবে? যাবে? আল্লাহকে পেতে হলে রসুলকে পেতে হবে। তাহলে মাদ্রাসা আগে, মাদ্রাসা তৈরি করলে রসুল খুশি, আর রসুল খুশি হলে আল্লাহ খুশি। আল্লাহ গুনাহ মাফ করে দিয়ে করবে আমাদের জান্নাতবাসী। সুবহানাল্লাহ কোন। আমি আজকে দেখতে চাই এই ময়দানে যে দশজন ব্যক্তির কাছে আমি দশটা করে হাজার টাকা আমি চাচ্ছি, আল্লাহ দি কবুল করে কিনা। আমি গেলাম বারাবি, এই তো বারাবি মাহফিল করতে যায়া আমি পঞ্চাশ হাজার টাকা চেয়েছি মসজিদের জন্য। এখন দোয়া আপনার সভাপতি সাহেব বলতে আমি পঞ্চাশ হাজার দিব, আমি দোয়া করতে যায়া আমি খেয়াল করে আব্বাও নাই মাও নাই, একটুখানি বাজায়া দিলাম এক লক্ষ টাকা। যদি আল্লাহ এই বান্দা দিত, ওরা আব্বা মাক মাফ করে দিও। এখন আমার কেনে বেড়ে হুজুর আমি এক লাখই দেব। সুবহানাল্লাহ কন, এ সুবহানাল্লাহ জোরে কন। এই বনে বাঘ নাই করিও না মনে, বড় বড় বাঘ আছে এই ছোট বনে। কথা কন ঠিক? ঠিক। বলতল একবারে খারাপ না, জমিও কম নাই, লোকও কম নাই, টাকাও একবারে কম নাই। ঠিক জোরে। তাহলে আমি এতগুলো মাফ করে জান্নাতের মধ্যে দিবে আমাদের জন্য, সেই আপনার হরিয়ান নুরি দিয়া আমাদেরকে সান্ত্বনা দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। দরকার আছে না নাই? আছে। আল্লাহ বলেছেন আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে হবে। কি করতে হবে? আমি জাতি কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আল্লাহ পাক এখানে বলেছেন, কি বলেছেন এই কথাটা বলি আমি শেষ করব, বক্তা এসে খুব তাড়াতাড়ি চলে আসবে। আল্লাহ পাক এখানে কি বলেছেন? আমাদের যে গুনাহ মাফ, সে কথা আল্লাহ বলেছেন। সুবহানাল্লাহ কোন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফ বললেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
লা তাকনাতু তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। কথাকার আল্লাহ বললেন, আল্লাহ বলছেন, হে বাবেদরা, ইয়া বাকুল ইয়া ইবাদিয়াল্লাযী আসরাফু আলা আনফুসিহিম, আমরা তো জুলুম করেছি নফসের উপরে, অর্থাৎ গুনাহ করে ফেলেছি, পাহাড় পাহাড় গুনাহ করেছি। কি করছি? পাহাড় পাহাড় গুনাহ করেছি। আল্লাহ বলে, বান্দারে, গুনাহ করার পর তোরা নিরাশ হোস না, আমার রহমতের আশা রাখ, আমার রহমতের আশা রাখ বান্দা, আমি তোদের গুনাহগুলি মাফ করে দেব। মাফ করবেন কেন? ভয় নাই। কারণ এই আয়াতটা নাজিল যখন হয়, সে এর প্রেক্ষাপটে আসছে, নাজিলের প্রেক্ষাপটে আসছে। সেই সময় আপনার যেই মানুষগুলি আমার নবী যখন কালেমার দাওয়াত দিল, ওই মানুষ একদল মানুষ আমার নবীর সামনে এসে হাজির হয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যেই কালেমার দাওয়াত দেন আমাদের ভালো লাগে, সুবহানাল্লাহ কি বলবেন না? আপনি কোরআনের দাওয়াত দেন আমাদের ভালো লাগে, কলিজা ঠান্ডা হয়ে যায়, কিন্তু ভয় হয় আমরা তো অন্যায় করেছি, পাপ করেছি, সমস্ত ধরনের গুনাহ করেছি, আমরা যদি কালেমা পড়ে মুসলমান হই, আপনি রাসূল বলেন গো, আল্লাহ আমাদের গুনাহগুলি মাফ করবে কিনা? আমার রাসূল একটু বিলম্ব করতেছে, গুনাহ মাফ হবে কি হবে না বিলম্ব করতেছে, ইতিমধ্যে আল্লাহর জিবরাইল এসে হাজির, সুবহানাল্লাহ জানায়া দিলেন, এই আয়াত কারিমা জানায়া দিলেন যে সব গুনাহ মাফ যদি তারা তওবা করে আল্লাহর কাছে ফিরে আসে। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা তো গুনাহগার, গুনাহগার না? ইরজি ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আমরা গুনাহ করতে করতে আমাদের জীবন শেষ করছি। আল্লাহ বলতে, বান্দারে গুনাহ করছিস, ওই গুনাহ থেকে তওবা করে তোর আল্লাহর দিকে, তোর প্রভুর দিকে ফিরে আয়। ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, সন্তুষ্ট চিত্তে তোর প্রভুর দিকে ফিরে আয়। ফাদখুলি ফি ইবাদি। যারা আবেদ, নেককার, পরহেজগার, টুপিওয়ালা, নামাজিওয়ালা, আল্লাহওয়ালা, যারা আল্লাহর ইবাদত করে এই মানুষদের দলভুক্ত হ। আমি আল্লাহ অঙ্গীকার করলাম, যদি দুইটা কাজ করতে পারিস, ওয়াদখুলি জান্নাতি, আমি আল্লাহ সব গুনাহ মাফ করে জান্নাতে দাখিল করব। আল্লাহু আকবার বলেন, হয় না আর আল্লাহু আকবার। তাহলে গুনাহ করি নাই এমন মানুষ কিন্তু নাই, আছে ভাই মাস্টার সাহেব? সমস্ত মানুষ কিন্তু গুনার মধ্যে, ক্ষতির মধ্যে। ছোট্ট একটা সূরা আছে, ওদিকে যাব না, আমরা সবাই ক্ষতির মধ্যে আছি। কথা কন, আমরা গুনার মধ্যে আছি, আমাদের ফিরে আসতে হবে আল্লাহর কাছে তওবা করে। মাফ করবেন কে? জোরে কোন, মাফ করবে। শুধু আমাদের মাফ করবে না, আমাদের বংশের লোকদের মাফ করে দিবেন। ক্ষমা করে দাও গো আল্লাহ, আমার সঙ্গে একটাবার ক্ষমা করে দাও গো আল্লাহ, তুমি গফুর গাফফার, আমরা গুনাহগার তুমি ক্ষমা করে দাও। হায় হায়, আমরা গুনাহগার তুমি গফুর গাফফার, জোরে আমরা গুনাহ। কথা কোন ঠিক কিনা? তাহলে আমরা গুনাহগার, আল্লাহ গফুর গাফফার, আমাদের গুনাহ খাতা মাফ করবেন। ওসিলা লাগবে, একটা ওসিলা তৈরি করতে পারলেন। আজকে আমরা বসেছি, আমি আপনাদের খেদমত আরজ করছি, আজকের মাহফিল আল্লাহর দরবারে কবুল, তার একটা আমি প্রমাণ পেয়েছি। সুবহানাল্লাহ কি বলবেন না? কিয়ামতের আদালতে, আখিরাতের আদালতে মাহফিল আমাদের জন্য সাক্ষী। তাহলে আমরা সার্থক, আমার বিশ্বাস মাহফিল কবুল। সুবহানাল্লাহ কোন, সুবহানাল্লাহ জোরে কোন। এই লোকগুলি বসে আছেন, এখানে পাঁচশো টাকা দেওয়া হবে না, বরং টাকা আরো নেওয়া হচ্ছে। কত মাহফিল হয়, অনুষ্ঠান হয়, সেখানে টাকা দিয়েও নেওয়া যায় না, আছেন এরকম? আর আপনারা শীতের মধ্যে, কনকনে শীতের মধ্যে বসে আছেন, কার আশায়? কার আশায়? আল্লাহকে পাওয়ার আশায়, রসুলকে পাওয়ার আশায়, মুক্তির আশায়। কথা বলুন ঠিক কিনা? তা আল্লাহ একদিন আমাদের সকলকে ক্ষমা করে দেয়। আমরা বলে আমি বক্তা আসছে নাকি? কি যেন দিলে পাঁচশো টাকা জন্য কথা বলতেছিলাম। দুলাল ভাই না? আমার দুলাল ভাই কই? দুলাল ভাই কই? দুলাল ভাই পাঁচশো দিছে, আপনারা খুশি হয়েছেন না? আমি খুশি। কই আর দুলাল ভাই কই? দুলাল ভাই কই?
আমার সময় থাকলে, যে সময় থাকতো আমি শেষ পর্যন্ত চল্লিশ জনের কাছে এক হাজার করে টাকা নিতাম, আর দশ হাজার করে দশ হাজার করে টাকা দশ জনের কাছে নিতাম। দিবে না কেন? এখানে দিবে, কোথায় দিবে? এখানে তো দেওয়ার জায়গা, কথা বলো ঠিক কিনা? আপনি কোথায় দিবেন টাকা? টাকা দেওয়ার জায়গায় তো এটা। আমি আপনাদের খেদমত আরজ করছি। দোয়ার শেষ করার পূর্বে আমি চল্লিশ জন লোক চাচ্ছি, আমি এক নাম্বার, এরপর আপনারা যত হবেন দুই নাম্বার, তিন নাম্বার সিরিয়াল থাকবে। আপনাদের কাছ থেকে আমি একশো করে টাকা দাবি করছি। এক নামে, দুই নামে, পাঁচ নামে পাঁচশো দিতে পারবেন, সমস্যা নাই। চল্লিশটা নামে চল্লিশ জন ব্যক্তি নামে আমি দোয়া করবো, একটা স্পেশাল দোয়া, যেই দোয়া এই গোপন দোয়া হবে, আমি তার মধ্যে এক নম্বরে থাকবো। সুবহানাল্লাহ কোন। নিজের জন্য কি কম করে? এমন একটা দোয়া আছে গোপন দোয়া, সেটা আল্লাহ করবে কবুল। আল্লাহু আকবার বলেন। অতএব আমি একশো করে টাকা যাচ্ছি, আমার দুলাল ভাই পাঁচশো, আর পাঁচশো লিখে রাখেন নাকি নগদ দিবেন? হাত ভাই ঢুকান।